প্রথম, আসসালামু আলাইকুম। প্রথম গোদারা সংক্রান্তের ব্যাপার নিয়ে এই আব্দুল ওহাবে নামে আমার এই স্বাস্থ্য ভাই হয়, আর এইখানে ধাক্কা ধুক্কা দিয়ে ঘুষি মুষি দিয়ে আর হার্ট স্ট্রোকের অবস্থা হয়, যে ঢাকা হাসপাতাল কয়দিন আছিল? 15 দিন। তারপরে এসে বাড়িতে এসে আসার পরে এরা নরসিংদী প্রবাসী লোক মনির মিয়ার বাড়িতে নিয়ে খাওয়া দাওয়া করায় 50,000 টাকা খরচ গেছে তার। হ্যাঁ, যেটা সিদ্ধান্ত করছে এটা এরা মানছে না। না মানার পরে এই সত্যই গতকালকেও ঝগড়া ফসাদ হয়েছে এবং টেটাবিদ হয়েছে। আজকেও আবার এই যে এই সার্কেল এসপি সাহেব আসছিল গতকাল, এই আইন প্রশাসনের লোক নিয়ে, সেই লোকেরা নিষেধ দিয়ে গেছে, নিষেধ অমান্য করিয়া এরা গোপনে টঙ্গীতে সন্ত্রাস আইনা চতুর্দিকে যা, উত্তর দিকে যা এবং দক্ষিণ দিকে যা বাজারে আমরা গ্রেপ্তার অবস্থায় বান দিয়া আমরা আক্রমণ করিয়া আমরা পাঁচজন লোক, সাতজন লোক টেটাবিদ আহত আছে। এই পর্যন্ত আমার
বলছি।